নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একদম আর্লি মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 6টা আর এখন ভাতটা আমি বসিয়ে দিচ্ছি। বড় ছেলে যেহেতু আজকে কলেজ যাবে, তো রান্নার তাড়াহুড়ো তো আছেই সকালবেলা। গতকাল ওদের বাবা দুটো পনিরের প্যাকেট নিয়ে এসেছে, তো সেখান থেকেই এক প্যাকেট পনির নিয়ে নিয়েছি। আর পনিরের তরকারি রান্না করব আজকে। এতটা গরম পড়েছে তো একেবারেই রান্নাটা করে নিচ্ছি যাতে বেলায় আর কিছু বানাতে না হয়। সিম্পল হালকাভাবে পনিরের আলু দিয়ে তরকারি করব একটা। ওদের বাবার এই সপ্তাহে কোনো অফিস নেই, পুরো সপ্তাহটাই মোটামুটি ছুটি রয়েছে। তো দুই ছেলের স্কুল কলেজ তো রয়েছে, এর জন্য রান্নাটা তাড়াতাড়ি আমাকে বসাতে হচ্ছে। আর এই যা গরম পড়েছে, যত তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে ঘরে বসে একটু রেস্ট নেওয়া যায় ততই ভালো। আর সকাল থেকে শরীরটাও আমার একদমই ভালো নেই, তো গতকাল রাতেই শরীরটা খারাপ হয়েছে, তো ওই জন্য আরও তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো কমপ্লিট করে একটু শুয়ে থাকবো, একটু রেস্ট নেব, সেরকম ইচ্ছা আছে। আর এখন পনিরগুলো সমস্ত ভেজে তুলে নিয়েছি, আর এখন আলুগুলোকেও ভালো করে ডিপ ফ্রাই করে নেব। ব্যাস, ঢাকা দিয়ে দিলাম। এবার লো ফ্লেমে একটু 5-10 মিনিট মতন ডিপ ফ্রাই করে নিচ্ছি আলুগুলোকে। আর এরপরে আমি পনিরের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এরপরে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো। আর এইখানে আমি একটু আলু আর গাজর কেটে রেখেছিলাম গতকাল রাতে, আর চাউমিনটাও সিদ্ধ করে রেখেছিলাম। সকালবেলা প্রচুর তাড়াহুড়ো থাকে, তার মধ্যে যদি সবজি কাটতে যাই, চাউমিন সিদ্ধ করতে যাই, তাহলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে, আর ছেলেদেরকে আর টিফিনটা ঠিক মতন বানিয়ে দিতে পারবো না। তো এর জন্য আমি আলু গাজর এইসব জিনিসগুলো আগের দিন রাতেই কেটে রেখেছিলাম। আর ওদিকে পনিরের তরকারির জন্যও আলু কেটে রেখেছিলাম, পনিরের মশলা করে রেখেছিলাম। এই সমস্ত কাজগুলো আমি রাতে করে রেখেছিলাম। তো যাই হোক, এখন পনিরের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে। আর এরপরে আমি চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর এই দেখো, আমার চাউমিনটাও কিন্তু অলরেডি বানানো রেডি হয়ে গেছে। এবার ছেলেদেরকে টিফিনটা প্যাক করে দেব, আর ওরা কলেজে আর স্কুলে বেরিয়ে যাবে।
তো দেখো এখন বড় ছেলে ছোট ছেলে দুজনেই বেরিয়ে গেছে স্কুলে আর কলেজে। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগছে সকাল থেকে। গতকাল রাত থেকেই শরীরটা খারাপ ছিল, একটু জ্বর জ্বর মতন এসেছে। তো জ্বরের একটা ওষুধ খেয়েছি, ক্রোসিন খেয়েছিলাম, খেয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি। তো ক্রোসিন না খেলে তো সকালবেলা উঠে রান্না বান্না কিছুই করতে পারবো না, তো ওই জন্য ক্রোসিনটা খেয়েই শুয়েছিলাম। সকালবেলা মোটামুটি একটু ঠিকঠাক ছিলাম, আর তার সাথে একটু সর্দিও হয়েছে। আসলে মনে হচ্ছে ঠান্ডা গরমটা লেগে যাচ্ছে মনে হচ্ছে, বুঝতে পারছি না। তো ঘর দোর এখনও কিছুই গোছানো হয়নি, আর শরীরটা যেহেতু ভালো লাগছে না তো ভাবলাম একটু ধীরে সুস্থেই কাজগুলো করব। আর দুই ছেলে এখন বেরিয়ে গেছে, আর এখন আমি একটু চা করব, চা খাবো, তারপরে বিছনা টিছনা গোছাবো। আর রান্নাটা তো সকালেই করে নিয়েছি, তোমরা দেখতে পেয়েছো পনিরের ঝোল আর ভাত করেছি, আর ওদেরকে ব্রেকফাস্টে চাউমিনও করে দিয়েছি। তো দুপুরবেলার লাঞ্চ আমার মোটামুটি হয়ে গেছে। আমি যেহেতু পনির খাই না, তো আমার নিজের জন্য কিছু একটা বানাবো, দেখি একটু আলু ভাজা করব আর ভাতের মধ্যে জল ঢেলে পান্তা ভাত করে খাবো, এই তো। তো এখন চলো চাটা খেয়ে নিই। এই যে দেখো বিছনাপত্রের অবস্থা খুবই খারাপ, আর যেহেতু আমার শরীরটাও ভালো নেই, ঘরদোর কিছু গোছাতে ইচ্ছাও করছে না, শরীরটা একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে না যে উঠে কিছু কাজ করি। কিন্তু এরকম অগোছালো ঘরদোর দেখে তো আমি শান্তিতে বসতেও পারবো না। তো শরীর খারাপ সত্ত্বেও কী আর করা যাবে, কাজগুলো তো আমাকে এখন করতেই হবে। আর রাত্রিবেলা এর জন্যই ক্রোসিনটা খেয়ে শুয়েছি যে সকালবেলা না হলে ছেলেগুলোকে না খেয়ে কলেজ যেতে হবে, স্কুল যেতে হবে। তো ওই জন্যই ভাবলাম যে জ্বরের ওষুধটা খেয়েই শুই, একটু অল্প করে টিফিন আর একটু ভাত তো অন্তত বানিয়ে দিতে পারবো। তো চলো এখন চাটা খেয়ে নিয়েছি। আর এই ম্যাঙ্গো লস্যিগুলো আনা হয়েছিল, তো ফ্রিজ থেকে বার করে রাখলাম, ছোটো ছেলে একটা স্কুল থেকে এসে খাবে, তো ওকে তো ঠান্ডা জিনিস দেবো না, তাই বাইরে রেখে দিলাম যাতে গরম হয়ে যায়। আর চা খেয়ে নিয়ে আমি এখন চলে এসেছি সিঙ্কে জমে থাকা কিছু বাসন ধুয়ে নিতে। যতই শরীর খারাপ হোক আর যাই হোক, সংসারের কাজ কিন্তু আমাদের এইভাবে একটার পর একটা সাজিয়ে গুছিয়ে করে দিয়ে যেতেই হয়। কেননা আমরা যদি অচল হয়ে শুয়ে বসে থাকি তো সংসারে কিন্তু কোনো রকম কাজই এগোবে না। যেহেতু এখন আমাদের সবাইকারই নিউক্লিয়ার ফ্যামিলি, তো আমি না করলে সত্যি কথা বলতে কেই বা করবে। আর শরীর খারাপ থাকুক আর যাই থাকুক, সময় ঘড়ির কাঁটা তো আর আমাদের জন্য দাঁড়াবে না। তো কী আর করব, সময়ের মধ্যেই কিন্তু আমাদেরকে সবটা করতে হবে। এরপরে আবার ছোটো ছেলে স্কুল থেকে চলে আসবে, বড় ছেলে বিকেলবেলা কলেজ থেকেও চলে আসবে, তো ওরা আসার আগে আমাকে সমস্ত ঘরের কাজ কমপ্লিট করে গুছিয়ে ফেলতে হবে। তো এখন এইসব ভাবছিলাম আর সিঙ্কে জমে থাকা বাসনগুলো ধুচ্ছিলাম।
তো বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে ঘরে যে রেগুলার ডাস্টিংয়ের কাজটা করি সেরকম কাজ করে নেব। কিন্তু আজকে আর শরীর চলছে না, মনে হচ্ছে যেন না করলেই ভালো হতো। কিন্তু যখন বসে বসে দেখি যে ঘরের এইখানটায় একটু ধুলো জমে আছে, ওই জায়গাটায় নোংরা পড়ে আছে, তখন সত্যি কথা বলতে যতই শরীর খারাপ থাকুক না কেন মনে হয় যেন উঠে গিয়ে একটু পরিষ্কার করে নিই। কেন অপরিচ্ছন্ন জিনিস দেখতে আমার একেবারেই ভালো লাগে না। যতই শরীর খারাপ থাকুক ঘরদোর আমি যতটা সম্ভব টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি রাখারই চেষ্টা করি। এর আগেও হাজার অসুস্থতা সত্ত্বেও কিন্তু আমি সমস্ত ঘরের কাজ করেছি। তো তখন তো ব্লগিং করতাম না, কিন্তু ঘরের কাজগুলো কিন্তু এভাবে একই রকমভাবে করতাম। আসলে এটা একটা অভ্যাস জানো তো, যদি তুমি রেগুলার এভাবে ঘরদোর পরিষ্কার গোছানোর কাজটা করো তো শরীর খারাপের সময় তোমার একদিন দুদিন যদি তুমি না করো তো তখন মনে হবে যেন কি একটা করিনি, ঘরদোরটা যেন কেমন অগোছালো নোংরা হয়ে রয়েছে। তখন কিন্তু শরীরের সাথে সাথে মন মানসিকতাও আমাদের খারাপই হয়ে যায়। তো এর থেকে যদি একটু শরীরকে খাটিয়ে যদি একটু সময় নিয়ে কাজগুলো আমরা কমপ্লিট করে ফেলতে পারি একটু কষ্ট করে, তখন কিন্তু আবার নিজের মন থেকেই একটা স্যাটিসফ্যাকশান আসে। আর তোমাদের সাথে গল্প করতে করতে বিছনাটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। রেগুলার যেভাবে কাপড় দিয়ে খাটের সাইডগুলো মোছামুছি করি তো সেভাবেই করে নেব। আজকে শরীরটা এতটাই খারাপ লাগছে, মনে হচ্ছে যেন এই বিছনার মধ্যেই শুয়ে পড়ি, কিন্তু এইসব করলে তো আর হবে না, আমাকে সময়ের মধ্যে সবটাই করতে হবে। তো শরীর খারাপ নিয়েও করতে হচ্ছে, একা সংসার যেহেতু হেল্প করারও কিন্তু আমাকে কেউ নেই। তোমরা যারা এই মুহূর্তে আমার ভ্লগটা দেখছো, আমার ভ্লগগুলো যদি তোমাদের দেখতে কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো। তো বড় খাটটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এবার খাটের সাইডগুলো কাঠগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। প্রত্যেক দিনই কিন্তু এখানে হালকা হালকা করে ধুলো জমে, তো ওই জন্য প্রত্যেক দিনই কিন্তু মুছতে লাগে, না হলে কিন্তু একটু ধুলো ধুলো দেখা যায়, তখন দেখতে ভালো লাগে না। তো ওই দিকের খাটটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন ছোট বেডটা, মানে যেটাতে বড় ছেলে শোয়, সেইটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরদোর সমস্ত গোছানো হয়ে গেছে। আর এখন যে দু একটা চাদর বেরোয় রাত্রিবেলায়, সেই চাদরগুলোকে একটু রোদে দিয়েছিলাম, তো সেইগুলোকে এখন ভাঁজ করে তুলে রাখবো। আসলে এসি যখন চলে তখন ছোটো ছেলের গায়ে একটা হালকা চাদর দিয়ে দিই, আর ওর বাবাও গায়ে একটা চাদর নেয়। আর আমরাও আগে নিতাম, কিন্তু এখন এতটা গরম লাগছে এখন আর গায়ে চাদর দেওয়াটা একেবারেই সম্ভব হচ্ছে না।
তো এই চাদর টাদরগুলো ভাঁজ করার পরে হালকা করে একটু ঝাড়ন দিয়ে ফার্নিচারগুলো একবার ঝেড়ে নেব, কেননা সবই যখন করছি তো ফার্নিচারগুলো এবার কী দোষ করলো সেগুলোকেও একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। তাতে রেগুলার যে রুটিনের ঘরদোরগুলো পরিষ্কার করি সেরকম রুটিনটা বজায় থাকবে, আর ফার্নিচারগুলোও একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঘরটাও দেখতে ভালো লাগবে। আর চাদরগুলোকে ভাঁজ করে ওয়ার্ড্রোবে যেখানে রাখি সেই জায়গাটা তুলে রাখলাম। আর এবার আমি ফার্নিচারগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আজকে আমি হাতে করেই ভিডিও শ্যুট করছি, হাতে ফোন নিয়ে, কেননা স্ট্যান্ডে লাগিয়ে যে ভিডিওটা শ্যুট করব যেরকম অন্যদিন করি সেই এনার্জিটুকু আমার আর শরীরে দিচ্ছে না। তো চলো চটপট করে একটু ফার্নিচারগুলোকে পরিষ্কার করে নিই। শোকেসটা তো পরিষ্কার করা হয়েই গেল, আর এবার ওয়ার্ড্রোবটাও ওপরটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর এইসব ঘরের টুকটাক কাজগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি চট করে স্নানটা করে নেব, কেননা গরমটা প্রচণ্ড বেশি লাগছে, মনে হচ্ছে যেন স্নানটা করলে একটু আরাম পাওয়া যাবে। তো বেডরুমটা মোটামুটিভাবে গুছিয়ে ফেলেছি, অন্য দিনের মতো হয়তো অতটা এনার্জি নিয়ে করতে পারিনি, কিন্তু মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি। আর এখন আমি স্নান করতে চলে যাব। ছোট ছেলে একটু পরেই স্কুল থেকে চলে আসবে, ওর বাবা ওকে আনতে বেরিয়ে গেছে। আর এই যে ছোটো ছেলের এই বোতলটা সকালবেলা ধুয়েছিলাম, এটার মধ্যে একটু অরেঞ্জ গ্লুকোজ করে রেখে টেবিলের ওপর রেখে দিয়ে গেলাম। আমি এভাবে প্রত্যেক দিন স্নান করতে যাওয়ার সময় গ্লুকোজটা গুলে দিয়ে টেবিলের ওপরে রেখে যাই। আর এখন স্নান করতে চলে যাব, আর এরপরে ছোটো ছেলে ফিরবে, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো এখন অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করছি। তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো দুপুরবেলা একটা ক্রসিং খেয়েছিলাম, আর ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছিলাম স্কুল থেকে আসার পরে। তারপরে ও খাওয়া দাওয়া করে ঘুমিয়েছে, আমি আর ঘুমাইনি, আমি ওই ফোন ঘাঁটতে ঘাঁটতে তারপর সেই দেরি হয়ে গেছে। তারপরে বিকেল 5টার সময় ওর বাবা ওকে নিয়ে গেল নিচে। তো এখন নিচেই আছে, খেলাধুলো করছে। আর আমি এখন আবার অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সন্ধ্যে 7টায় আবার ওর আন্টি চলে আসবে। তো তারপর দেখি আমি টুকটুক করে রাত্রের দিকে কিছু কাজ টাজ করবো, রাত্রে খাবার বানানোর আছে, রুটি তরকারি এসব করব। আর এখন শরীরটা অনেকটা ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তো চলো ছেলে ফিরে আসুক, তারপর আবার তোমাদের সাথে পরে আসছি।
তো এরপরে 7টার সময় ছেলের আন্টি চলে এসেছে, আর ও এখন আন্টির কাছে পড়ছে। আর এই ফাঁকে আমি একটু রাতের ডিনার বানিয়ে নেব। আর আজকে আর এত গরমে রুটি তরকারি কিছু বানাতে ইচ্ছা করলো না, আর শরীরটাও খুব একটা ভালো নেই। তো ভাবলাম আজকে ছোটো ছেলের জন্য ভাতই বসিয়ে দিই, আর আমাদের সবার জন্য আজকে রুটিটা একটু কিনে আনতে বলেছি।
এই যে এদিকের প্রেশার কুকারটায় একটু মুসুর ডাল, চাল আর আলু একসাথে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নেব প্রথমে। তারপরে যখন এটা আধ সিদ্ধ মতন হয়ে যাবে তারপরে কিন্তু এটাতে সিটি মেরে নেব 6টা 7টা, তাহলেই ভাতটা খুব সুন্দর নরম হয়ে যাবে। আর এর সাথে সাথে তোমাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ফিরবো নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো।